আসসালামু আলাইকুম, আপনাদের সাথে দেখাচ্ছি যে আজকে আসলাম ইয়ানবু নাখাল সুইট। তো ইয়ানবু নাখাল এক সৌদির যে পার্ক, এখানে এরা ভাড়ায় দেয়, পার্কে নিয়ে আসলাম। তো পার্কটা এখনো ঠিক করা হয়নি, এগুলো আপনার শীতকাল আসলে পার্কগুলো ঠিক করে। এখানে আপনার অনেক কিছু দেয়, এখানে স্ট্রবেরির বাগান আছে, তারপরে আপনার টমেটো হয় ইয়ানবু নাখালে, এগুলো সব কিছু দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কত সুন্দর দেখুন ইয়ানবু নাখাল সুইট। এখানে আপনার স্ট্রবেরির বাগান আছে, স্ট্রবেরি বাগানে আপনাদের নিয়ে যাচ্ছে। এই যে এইগুলো এখানে বসে খানা দানা করে। আর এই যে ফাঁকা যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনার পানি থাকে শীতকালে। এগুলো আপনার শীতকালে আপনার 3-4 মাসের সিজন, 3-4 মাসে এগুলো চালু হয়। এই যে আপনার এখান থেকে পানি আসে, পানিটা এই যে লাইট পর্যন্ত থাকে, অনেক সুন্দর লাগে দেখতে। তো শীতকালে আবার আইবো, সম্পূর্ণ ভিডিওতে আপনাদের আবার শীতকালে দেখাবো পানি থাকে কিভাবে, কেমন লাগে। এখন তো অনেক রোদ, প্রচন্ড রোদ। এখন আপনার দুপুর 1টা বাজে, তো রোদ্রে কিছু তেমন ভালো দেখা যাচ্ছে না। এগুলো পার্ক, এগুলো এখন শীতকালের সিজন, 3-4 মাস সিজন, তারপর আবার বন্ধ হয়ে থাকে। ওই যে ওপরে যে এটা দেখতে পাচ্ছেন আপনারা, কাগজ দিয়ে ঘেরা, এর ভিতরে আপনার স্ট্রবেরি আছে। তো আপনাদের ওখানে নিয়ে গিয়ে দেখাই। খেজুর গাছ, এখানে সবকিছু সব ধরনের চাষ হয়। এটা ইয়ানবু নাখাল সুইট।
আরো দেখুন সৌদি আরবে কত সুন্দর সুন্দর গাছপালা, ফুলের গাছ, দেখুন ঘাসও আছে। এইটি হলো আপনার স্ট্রবেরি বাগান। তো এগুলো আপনারা নতুন অবস্থায় কেবল স্ট্রবেরি চারা বেরিয়েছে। তো এই চারা থেকে ফল আসতে আপনার 3 থেকে 4 মাস সময় লাগবে। তো 3-4 মাস পরে দেখবেন যে এগুলো আবার আপনাদেরকে ভিডিও করে দেখাবো, এইগুলো আবার স্ট্রবেরিতে ভরপুর হয়ে গিয়েছে। তো স্ট্রবেরি চাষ এইভাবেই করে সৌদি আরব ইয়ানবু নাখাল সুইট।
এই তো এইগুলো হচ্ছে পাট লাগিয়েছে, পাটের চারা এগুলো। তো পাশে আছে তিন ফল, যে আমরা কোরআনুল কারিমে যে তিন বলে যে ফলটা আছে, এই যে এইগুলো হচ্ছে সেই তিন ফলের গাছ। তো আলহামদুলিল্লাহ সবকিছু নিজ চোখে দেখতে পেলাম।